ফেসবুকে একটা মেয়েকে অসম্ভব ভালো লাগে নিশান্তের, তবে কখনো মেয়েটিকে দেখেনি নিশান্ত। ফেসবুকে মেয়েটির পোস্ট সাথে সাহিত্যের গল্প লেখার প্রেমে পড়েছে সে। এক কথা বলতে গেলে মেয়েটিকে না দেখেই মেয়েটির লেখা গল্প, গল্পে ব্যবহৃত ছন্দ, কাহিনীর প্রেমে পড়েছে। নিজের অজান্তে কখন যে এই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে গেল বুঝতেই পারেনি নিশান্ত। রোজ রাতে মেয়েটির সাথে টুকিটাকি চ্যাটিং আর গল্প পড়েই দিন কাটে তার। যদিও মেয়েটি অতটা অনলাইন থাকে না, তারপরও অপেক্ষা করে সে। এই অপেক্ষাটাই বেশ লাগে নিশান্তের। কোনো মেয়েকে না দেখিয়ে যে এতটা ভালোবেসে ফেলবে নিশান্ত, এটা সে কখনো ভাবেনি। এরই মধ্যে একদিন ভার্সিটির লাইব্রেরিতে বসেছিল নিশান্ত। মোবাইলে ফেসবুকের নিউজ ফিডটা দেখছিল আর বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। এমন সময় হুট করে একটা মেয়ে লাইব্রেরির দরজার সামনে এসে তার মুখের মাস্ক খুলে ভেতরে ঢুকলো। আচমকা এমনটা হওয়াতে দুজনের চোখাচোখি হলো। পরক্ষণেই রাতারাতি চোখ নামিয়ে নিল নিশান্ত আর মেয়েটিও। চোখ সরিয়ে এগিয়ে গেল লাইব্রেরির ভেতরে। অবনীতাকে ভেতরে ঢুকতে দেখে সবার থেকে বেশ খানিকটা দূরে একটা টেবিলে মুখ লুকিয়ে অ্যাকাউন্টিং পড়ছিল ইলা। অবনীতাকে দেখেই বলে উঠল সে।
এই যে অবনীতা, আমি এইদিকে।
হুট করে ইলার কণ্ঠ কানে আসতেই চারপাশে চোখ বোলালো অবনীতা। পরিশেষে চোখ পড়ল তার পড়ুয়া বেষ্টু ইলার দিকে। পাক্কা আধ ঘন্টা যাবৎ খুঁজে চলেছে সে ইলাকে। পরপর দুবার পলক ফেলে এগিয়ে গেল অবনীতা ইলার দিকে। তারপর ওর পাশে থাকা চেয়ারটায় বসে নীরবে বলে উঠল।
উফ, অবশেষে পেলাম তোকে। এই, তুই কি বই ছাড়া আর কিছুই বুঝিস না? তাও যদি গল্পের বই বা অন্য কোনো বই হতো বুঝতাম, কিন্তু তুই এই হিসাব বিজ্ঞানের কি পড়িস বলতো? আমার তো এটা দেখলেই মাথা ঘোরায়।
অবনীতার কথা শুনে ইলা হালকা হেসে বলে উঠল।
যার যেটা ভালো লাগে বুঝলি।
অবশ্য এটা ঠিকই বলেছিস, যার যেটা ভালো লাগা, সবার আবার সবকিছু ভালো লাগে না।
হুম।
তা তোর কতক্ষণ লাগবে?
এই ধরো 1 ঘন্টা।
ইলার কথা শুনে অবনীতা চোখ বড় বড় করে বলল।
কি?
অবনীতা কি শব্দটা এতটাই জোরে শব্দ করে বলল যে আশেপাশের সবাই তার দিকে অবাক চোখে তাকালো। সবাইকে এভাবে তাকাতে দেখে লজ্জায় পড়ল অবনীতা। আশেপাশে তাকিয়ে হালকা হেসে সবাইকে সরি বলে আবার তাকালো সে ইলার দিকে। তারপর বলল।
এসব তোর জন্য হয়েছে।
যা বাবা, আমি কি করলাম?
তুই কি করলি মানে?
বলে রেগেমেগে উঠে দাঁড়ালো অবনীতা। তারপর ইলার দিকে তাকিয়ে বলল,
তুই থাক তোর হিসাব বিজ্ঞান নিয়ে, আমি গেলাম।
বলেই আবার হেঁটে বেরিয়ে গেল অবনীতা। অবনীতাকে রেগে যেতে দেখে ইলাও তাড়াতাড়ি নিজের ব্যাগপত্র গুছিয়ে নিল, কারণ সে বুঝতে পেরেছে অবনীতা খুব রেগে গেছে। অবশ্য দোষটা তারই ছিল। অবনীতার সাথে মার্কেটে যাওয়ার কথা ছিল তার আজ দুদিন ধরেই, যাবে যাবে বলে যেতে পারছিল না। আর আজ তো একদমই কথা দিয়েছিল ইলা আজ যাবে, কিন্তু নিজের এই খামখেয়ালির কথার জন্য রেগে মেগে বেরিয়ে গেল অবনীতা। ইলা এক দৌড়ে কাঁধে ব্যাগ জড়িয়ে বেরিয়ে গেল লাইব্রেরির ভেতর থেকে। ইলা অবনীতা দুজনকে বেশ কিছুক্ষণ যাবৎ লক্ষ্য করছিল নিশান্ত, তবে আপাতত তাদের নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই তার। পরের দিন ভার্সিটিতে ভরা ভার্সিটির সামনে হাঁটু গেড়ে বসে নিশান্তকে প্রপোজ করছিল মিলি। মিলির এমন কাজে নিশান্ত সহ আশেপাশের সবাই জাস্ট হা হয়ে তাকিয়ে রইল ওদের দিকে। নিশান্ত আশেপাশে তাকিয়ে হালকা ধমকের স্বরে বলল,
তোমাদের ক্লাস নেই? এখানে দাঁড়িয়ে কি করছো? ক্লাসে যাও সবাই।
নিশান্তের কথা শুনে কেউ আর দাঁড়ালো না, চটজলদি এগিয়ে গেল তারা যার যার ক্লাসে। সবাই যেতে নিশান্ত এগিয়ে গেল মিলির দিকে। লজ্জায় প্রায় লাল হওয়ার অবস্থা। নিশান্ত মিলির দিকে কড়া নজরে তাকিয়ে কাট কাট গলায় বলল,
পড়াশোনা নেই? তাড়াতাড়ি ক্লাসে যাও। নেক্সট টাইম এইসব উল্টোপাল্টা কাজ করলে সোজা প্রিন্সিপালকে বলে ভার্সিটি থেকে বের করে দেবো।
নিশান্তের রাগ দেখে ভয় পালালো মিলি। অন্যদিকে লাইব্রেরির করিডোর থেকে নিচের সবকিছুই দেখছিল অবনীতা। সে ভাবেনি নিজের ছেলেটা মেয়েটিকে রিজেক্ট করে দেবে, কারণ মেয়েটি দেখতে যথেষ্ট সুন্দর। হয়তো ছেলেটির আগে থেকে গার্লফ্রেন্ড আছে। কথাটা বলেই লাইব্রেরির ভেতরে ঢুকে একটা বই খুঁজে পড়তে লাগলো অবনীতা। সাহিত্যের বই ভীষণ ভালো লাগে অবনীতার। অবনীতা বই খুঁজতে খুঁজতে একদম লাইব্রেরির ভেতরে ঢুকে পড়ল। এমন সময় লাইব্রেরির সামনে এসে কিছুটা উচ্চস্বরে বলে উঠল সুমা, নিশান্তের বন্ধু।
কাজটা কিন্তু তুই একদম ঠিক করিস নি নিশান্ত।
সুমার কথা শুনে দাঁড়িয়ে পড়ল নিশান্ত লাইব্রেরির দরজার সামনে। তারপর বলল,
কোন কাজ?
এই যে মিলিকে রিজেক্ট করে, এই মিলে কতগুলো মেয়েকে রিজেক্ট করেছিস হিসেব আছে তোর? তাও কিনা ফেসবুকের একজন অজানা লেখিকার জন্য।
সুমার কথা শুনে নিশান্ত একটা don't care ভাব নিয়ে বলল,
হুম।
তোর কি আমার কথাগুলো মজা মনে হচ্ছে? যাকে চিনিস না, কোনোদিন দেখিস নি, সামান্য তার গল্প পড়ে এত ভালো কি করে বাসলি তুই?
সুমার কথার উত্তরে নিশান্ত বেশ আগ্রহের সাথে বলল,
দেখ, সবসময় যে মানুষের চেহারা দেখেই ভালোবাসতে হবে এমন কোনো কথা নেই। ভালোবাসা ভিন্নভাবে হতে পারে, দেখেও আবার না দেখেও। শুধু তোকে এতটুকু বলবো, অবন্তী কালো হোক বা ফর্সা, আমি ওকেই ভালোবাসবো, আর বিয়ে করলে ওকেই করব।
কিন্তু নিশান্ত, এটা তো অসম্ভব।
আমি জানি অসম্ভব, তারপরেও আমি ওকেই ভালোবাসবো। আর আমার ভালোবাসা সত্যি হলে আমি ঠিক ওকেই পাবো, দেখে নিস।
এতটুকু বলে তৎক্ষণাৎ লাইব্রেরির দরজা ত্যাগ করল নিশান্ত। নিশান্তকে যেতে দেখে সুমা বেশ অবাক হয়ে বলল,
এই ছেলে সত্যি পাগল হয়ে গেছে। মিস অবন্তী আহমেদ, কোথায় আছো তুমি? আমার বন্ধু তোমাতে পাগল হয়ে গেছে। ভাগ্যিস তুমি সত্যি সত্যি আমার বন্ধুর লাইফে আসতে।
বলে নিশান্ত দাঁড়া বলতে বলতে এগিয়ে গেল সে। অন্যদিকে ওরা যেতে লাইব্রেরির ভেতর থেকে বের হলো অবনীতা। বেশ অবাক হয়েছে সে নিশান্ত আর সুমার কথা শুনে, না দেখেই ভালোবেসে ফেলল। স্ট্রেঞ্জ। আজ দুদিন হলো অবন্তী গল্প দিচ্ছে না, এতে বেশ খারাপ লাগছে নিশান্তের। নিশান্ত বেশি কিছু না ভেবে মেসেজ করলো অবন্তীকে। মেসেজ করার কিছুক্ষণের মধ্যেই রিপ্লাই মিলল নিশান্তের। নিশান্ত খুশি হয়ে পরপর কয়েকবার মেসেজ করে বলল,
আপনি গল্প কেন দিচ্ছেন না লেখিকা ম্যাম?
উত্তরে রিপ্লাই দিল অবন্তী।
একটু মন খারাপ ছিল তাই আর কি, তবে চিন্তা করবেন না, কাল থেকে দিব।
ও,
হুম।
এরপর থেকে প্রায় অবন্তীর সাথে কথা হয় নিশান্তের। তাদের সম্পর্ক আপনি থেকে তুমিতে চলে গেছে, তবে তুমিটা শুধুমাত্র নিশান্তই ব্যবহার করে। অনেক ভেবে দেখল নিশান্ত এবার সে তার মনের কথা বলে দিবে অবন্তীকে, যেই ভাবা সেই কাজ। নিশান্ত অনেক ভেবে মেসেজ দিল।
তোমার সাথে আমার একটা কথা ছিল।
মেসেজ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই রিপ্লাই দিল অবন্তী।
হুম, বলুন মিস্টার চকলেট বয়।
অবন্তীর এবারের কথা শুনে নিশান্ত অস্থিরতার ভাব নিয়ে মেসেজ করল,
I love you.
নিশান্তের I love you শুনে অবন্তী বেশ অবাক হয়ে মেসেজ লিখল।
আপনি তো আমায় দেখেননি।
ভালোবাসতে দেখার প্রয়োজন হয় না, অনুভবের প্রয়োজন, যেটা আমি তোমায় ক্ষণে ক্ষণে অনুভব করি।
আমি যদি দেখতে ভালো না হই?
তুমি দেখতে যেমনই হও না কেন, তুমি আমায় ভালোবাসলে আমি তোমায় বিয়ে করব, এটাই কনফার্ম।
ছেলেটির কথা শুনে বেশ অবাক হয়েছে অবন্তী। এরপর কেটে গেল পুরো 7 দিন। এই 7 দিনে আর কোনো কথা হয়নি নিশান্ত আর অবন্তীর। নিশান্ত তো ভেবেই নিয়েছে অবন্তী আর কখনোই তাকে মেসেজের রিপ্লাই দিবে না। প্রচণ্ড মন খারাপ নিয়ে লাইব্রেরির একটা চেয়ারে বসে আজ আবার মেসেজ দিল নিশান্ত।
তুমি কি রাগ করেছো?
তুমি কি আর আমার সাথে কথা বলবে না?
এবারও কিছু বলল না অবন্তী, শুধু মেসেজ সিন করেই চলে যায় সে। অবন্তীকে চুপ থাকতে দেখে আর কিছু বলল না নিশান্ত। চুপচাপ মন খারাপ করে বসে রইল সে। অন্যদিকে তার থেকে অল্প একটু দূরে বই হাতে বসে থাকা অবনীতা নিশান্তের দিকে তাকিয়ে মুচকি হাসল। অবনীতাকে হাসতে দেখে বলল নিশান্ত,
তুমি হাসছো কেন?
হুট করে নিশান্তের এমন কণ্ঠ শুনে হকচকিয়ে উঠল অবনীতা। চটজলদি নিজের চোখের চশমাটা ঠিক করে বলল সে,
না মানে একটা গল্প পড়ছিলাম, খুব হাসি পাচ্ছিল তাই আর কি। সরি।
মেয়েটির কথা শুনে মেয়েটিকে ডাকল নিশান্ত। নিশান্তের ডাক শুনে অবনীতাও এগিয়ে এলো তার দিকে। অবনীতাকে এগিয়ে আসতে দেখে নিশান্ত বলল,
ক্লাস নেই?
উত্তরে মাথা নাড়িয়ে বলল অবনীতা।
হুম।
তাহলে ক্লাস রেখে এখানে কি করছো? যাও ক্লাসে যাও।
জি।
বলে গল্পের বইটা টেবিলের উপর রেখেই চলে গেল অবনীতা। আর নিশান্ত মন খারাপ নিয়েই বসে রইল। অবনীতা লাইব্রেরির দরজা পর্যন্ত যেতেই আবার ঘুরে তাকালো নিশান্তের দিকে। তারপর মুচকি এসে নিজের ফোনটা হাতে নিয়ে কিছু একটা টাইপ করে বেরিয়ে গেল সে। Let's meet. অবন্তীর এমন মেসেজ দেখে নিমিষেই মন খারাপ গায়েব হয়ে গেল নিশান্তের। সাথে উত্তেজিত হয়ে লিখল সে,
সত্যি? কবে, কখন, কোথায়?
এমন মেসেজ দেওয়ার পর এর পরবর্তীতে অবন্তীর মেসেজ দেখে চরম অবাক হলো নিশান্ত। তবে বেশি কিছু ভাবল না সে। পরের দিন রৌদ্রময়ী দুপুরের কড়া রোদ্দুরে আড়ালে ভার্সিটির পেছনের বড় বটগাছের নিচে দাঁড়িয়ে আছে একটি মেয়ে। পরনে তার সবুজ রঙের থ্রি পিস আর সাদা ওড়না গায়ে চড়ানো, খোলা চুলগুলো কোমর পর্যন্ত মোড়ানো, দু হাত ভর্তি সাদা কাচের চুড়ি, চোখে কাজল, মুখে হালকা মেকআপ, সাথে ঠোঁটে গোলাপি লিপস্টিক, সিল্কি চুলগুলো বাতাসে উড়ছে খুব। মেয়েটি উল্টো দিক ফিরেই কারোর জন্য অপেক্ষা করছে। পুরো ভার্সিটি প্রায় ফাঁকা, কারণ এখন ছুটির সময়। এমন সময় সেখানে দৌড়ে এগিয়ে আসলো নিশান্ত, কারণ অবন্তী তাকে এখানেই আসতে বলেছে। হঠাৎই সামনে একটা মেয়েকে দেখে আস্তে আস্তে এগিয়ে গেল নিশান্ত। বুকের ভিতর ধুকপুকানি বেড়ে গেছে তৎক্ষণাৎ। নিশান্ত তার বুকে হাত রেখে এগিয়ে গেল সামনে। চারিপাশে থমথমে বাতাস বইছে। কেউ যে তার দিকে এগিয়ে আসছে এটা বেশ বুঝতে পেরেছে অবন্তী। সেও বেশ অস্থিরতা নিয়ে দাঁড়িয়ে আছে চুপচাপ। এরই মধ্যে হঠাৎই কানে ভেসে আসলো তার নাম ধরে কেউ ডেকে উঠল।
অবন্তী।
বেশ অস্থিরতা নিয়ে দাঁড়িয়ে আছে নিশান্ত। কিভাবে কি বলবে বুঝতে পারছে না সে। নিশান্তের ডাক শুনে পিছন ফিরে তাকালো অবন্তী। অবন্তীকে দেখে নিশান্ত অবাক হয়ে বলল,
তুমি?
উত্তরে মুচকি হাসল অবন্তী, কারণ অবন্তী আর কেউ নয়, আমাদের অবনীতা। অবন্তী মুচকি হেসে বলে উঠল,
হুম, আমি মিস্টার চকলেট বয়।
অবন্তীর এমন কথা শুনে নিশান্ত কি বলবে যেন ভুলে গেছে। হুট করে সে জড়িয়ে ধরল অবন্তীকে, তারপর বলল,
তুমি অবন্তী? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তার মানে তুমি আগে থেকেই সব জানতে?
নিশান্তের কথা শুনে অবন্তীও জড়িয়ে ধরল নিশান্তকে, তারপর বলল,
ফেসবুকে ছবি দেখেছি কি না?
অবন্তীর কথা শুনে ঠোঁটে কামড় দিল নিশান্ত, তবে কিছু বলল না। এই বিষয়টা তার একদমই কল্পনার বাহিরে ছিল। নিশান্তকে চুপ থাকতে দেখে বলে উঠল অবন্তী,
ভালোবাসি, বিয়ে করবেন আমায়?
অবন্তীর কথা শুনে অবন্তীকে ছেড়ে দিয়ে মুচকি হেসে বলে উঠল নিশান্ত,
সত্যি?
উত্তরে খুশি হয়ে মাথা নাড়ায় অবন্তী। অবন্তীর কথা শুনে ফট করে কোলে তুলে নিয়ে ঘোরাতে শুরু করলো নিশান্ত অবন্তীকে। নিশান্তের কাজে চরম অবাক হলো অবন্তী, তারপর বলল,
আরে আরে, কি করছেন? পড়ে যাবো তো।
উত্তরে কিছু বলল না নিশান্ত। এক্সাইটিংয়ে পুরোই পাগল হয়ে গেছে নিশান্ত। কিছুক্ষণ পর বলে উঠল অবন্তী,
বাসায় কি যাবেন না আজ?
হুম, যাবো তো রাইটার ম্যাম, আপনাকে বিয়ে করার ব্যবস্থা করতে হবে তো।
উত্তরে লজ্জায় লাল হয়ে যায় অবন্তী, তারপর বলে,
আমায় এত ভালোবাসেন কেন আপনি?
উত্তরে মুচকি হেসে এতটুকু বলল নিশান্ত।
কারণ তুমি আমার উপন্যাস প্রিয়দর্শিনী, বড্ড ভালোবাসি তোমায়। কেন বাসি জানি না, কিন্তু বাসি।
উত্তরে মুচকি হেসে নিশান্তের হাত জড়িয়ে ধরে এগিয়ে গেল নিশান্ত আর অবন্তী। নতুন জীবনে পা রাখবে কিনা।